আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজাদার লিচুর জেলো পুডিং। ছোট থেকে বড় সবাই কিন্তু এই জেলো পুডিংটা খুবই পছন্দ করবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে জেলো পুডিংটা তৈরি করলাম। লিচুর এই জেলো পুডিং তৈরি করার জন্য প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ লিচু নিয়ে নিছি। এখন এই লিচুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোর পরে ভিতরে যে আঠিটা থাকে ওই আঠিটা আমি বাদ দিয়ে দিব। আর এইরকম লিচুটাকে একটা বাটিতে নিয়ে নিব। এভাবে আমি সবগুলো লিচু পরিষ্কার করে নিছি। এখন এই লিচুগুলোকে আমি একটা ব্লেন্ডার জগে দিয়ে দিব আর কোনো রকম পানি ছাড়া ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। এটা হচ্ছে প্রথম ধাপের লিচুর জেলুর পানি। এটা আমি একটা সাইডে রাখবো আর পরবর্তীতে আমি আবার লিচুর পানিটাকে তৈরি করব। এখানে যেই বাদবাকি অংশটা আছে ওইখানে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এখন ব্লেন্ড করে নেব আবার খুব ভালোভাবে। এটা হচ্ছে দ্বিতীয় ধাপের পানি। এই পানিটাকে আমি একটা সাইডে রাখবো। এখন প্রথম ধাপের পানিটা আমি ফ্রাই প্যানে নিয়ে নিলাম। আর এই অবস্থায় দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ চিনি, সামান্য একটু লবণ দিয়ে দিব, যেহেতু লিচুটা একটু টক মিষ্টি এজন্য। আর দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আগার আগার পাউডার। আমি এখানে দহন আগার আগার ব্যবহার করছি। এই আগার আগারটা কিন্তু খুবই ভালো হয়, আপনারা আগার আগারটা ভালো নেওয়ার চেষ্টা করবেন। এখন এই আগার আগার আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে চুলাটাকে জ্বালিয়ে দিব। আর এভাবে রান্না করে নেব 3 থেকে 4 মিনিট পর্যন্ত। 2 থেকে 3 মিনিট রান্না করা হয়ে গেছে। এখন এই জেলোটাকে আমি সেট করতে রেখে দেব। এজন্য একটা প্লেটে এইভাবে ঢেলে রেখে দেব। আর চাইলে আপনারা নর্মাল ফ্রিজেও এই প্লেটটাকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি সেট হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এই জেলোটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি কিউব করে কেটে নেব। আর এতে দেখতেই পাচ্ছেন জেলুগুলো কতটা পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ। এখন এই জেলুগুলোকে আমি এইরকম কাপ কেকের মোল্ডে নিয়ে নিব। আপনারা চাইলে আরও কম করে দিয়ে তৈরি করতে পারেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন দ্বিতীয় ধাপের ছেঁকে রাখা লিচুর পানিটা আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দিয়ে দিব 3 চামচের মতো চিনি। চিনিটা দিয়ে এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে আবার আমি 3 থেকে 4 মিনিট পর্যন্ত খুব ভালোভাবে রান্না করে নেব। আর এ পর্যায়ে এসে কিন্তু আমি এখানে সামান্য পরিমাণ লবণ ব্যবহার করছিলাম।
3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে রান্না করে নিছি। এখন আমি চুলাটাকে অফ করে দেব। আগে থেকে যে জেলুগুলো আমি সেট করতে রাখছিলাম ওইখানে এখন এই জেলুর পানিটা দিয়ে দিব। এখন এই বাটিটাকে ধরে ঠিক এইভাবে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর ঠান্ডা হলে কিন্তু জেলুগুলো খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে একটু নর্মাল ফ্রিজও রাখতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন জেলুগুলো কিন্তু একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করে নেব। প্রথমে চাকু দিয়ে সাইডটা এইভাবে ছাড়িয়ে নিলাম, তারপর হাত দিয়ে এইভাবে উঠিয়ে নিব। এই লিচুর জেলুটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেও খুবই ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন কত সহজেই লিচুর জেলুগুলো তৈরি হয়ে গেল। এভাবে বাসায় একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।